মানুষে আল্লাহর ইবাদত করে। আল্লাহ পাকের যত সৃষ্টি আকাশে আছে, আল্লাহর সৃষ্টি যত জমিনে আছে, আল্লাহর যত সৃষ্টি সাগরের গভীরে আছে, আল্লাহর সৃষ্টি যেখানে যেখানে আছে, সকলেই নিজস্ব ভাষায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বলি, আল্লাহ, আমরা যদি আপনার ইবাদত করি, আপনি আমাদেরকে কি দিবেন? আল্লাহ বলছেন, দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি আমার ইবাদত করার কারণে দুইটি জিনিস দেব, আরেকটি দেব মৃত্যুর সময়। আমরা বলি, আল্লাহ, আমাদেরকে দুনিয়ায় থাকতেই কি দুটি পুরস্কার দিবেন? আল্লাহ বলছেন, আল্লাযী আত'আমাহুম মিন জু', যখনই তোমাদের খিদা লাগবে, আমি মালিক আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব।
সুবহানাল্লাহ।
আরেকটি হলো ওয়া আমানাহুম মিন খাউফ, যখন এই পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে ভয় দেখাবে, কেবলমাত্র আমি আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের খিদা লাগলে খাবারের ব্যবস্থা করব, আর যখনই তোমাদেরকে কেউ ভয় দেখাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। আমরা বলি, আল্লাহ, আর কি দিবেন? আল্লাহ বলছেন, আরেকটি দেব মৃত্যুর সময়, যখনই মালাকুল মউত ফেরেশতা তোমার কাছে চলে আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় মালাকুল মউত আসার পর, ঠিক কিনা বলেন? এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে নাই। ধনী বলেন, গরিব বলেন, ছোট বলেন, বড় বলেন, এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে। দাদা ভাই আগে আসে, তারপর বাবা আসে, তারপর বড় ভাই আসে। একটা সুন্দর সিরিয়াল মেনটেন করে পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটে। কিন্তু যাওয়ার বেলায় কখনো কখনো দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়, দাদির আগে নাতিন চলে যায়, শাশুড়ির আগে পুত্রবধূ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মৃত্যু কখন হবে, কোথায় হবে, কিভাবে মৃত্যু হবে, এই পৃথিবীর কেউ জানে না। এই 16 আনা ইলম যার মধ্যে, বলেন তো তিনি কে? আল্লাহ পাক। কখন মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, কিভাবে হবে, এটা আল্লাহ পাক জানে। কিন্তু মৃত্যু একটি নির্ধারিত বিষয়, মৃত্যু আসবেই।